হয় রাজশাহীর বাঘা উপজেলার চরাঞ্চলের আতারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এরপর থেকে এভাবেই শিক্ষা কার্যক্রম চলছে পাশের একটি জমিতে। এলাকাবাসী জানায়, স্কুল ভবন বিলীনের আগে থেকে ঝুঁকি বিবেচনায় বন্ধ ছিল বিদ্যালয়টির ক্লাস। পরে কোনো রকমে কার্যক্রম শুরু করা হলেও ঝরে পড়ে অনেকে। বর্তমানে শ্রেণীকক্ষ বিমুখ অধিকাংশ শিক্ষার্থী।
স্কুলে আমরা পড়তে পারি না। আমাদের খুব দ্রুত স্কুলটা প্রয়োজন। স্কুল নাই, কেউ আসতে হয় না, রোদের মধ্যে বসে বসে ক্লাস করতে হয়। সবাই শনিবার স্কুলে আসা সমস্যা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন প্রত্যেকেই ভালো আছেন। বন্ধুরা, আমি রয়েছি নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার চেয়ারম্যানঘাট বাজার, যেখানে রয়েছে মেঘনা নদী। যে বিশাল মেঘনা নদীটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই নদীর পাশাপাশি রয়েছি এবং আপনাদেরকে দেখাতে চেষ্টা করতেছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে অসাধারণ যে নদীটি আমার সামনে, যে নদীটি আমার ডান পাশ দিয়ে মিশে গেছে বঙ্গোপসাগরের কাছে এবং বাম পাশ দিয়ে সে ডাকা হয়ে এভাবে বঙ্গোপসাগরে মিশছে। আর দেখতেই পাচ্ছেন যে জেলেরা মাছ ধরার প্রস্তুতি নিচ্ছে সকাল সকাল। এখন সময় সকাল সাতটা বাজতেছে এবং তারা যে সমস্ত প্রস্তুতি নিয়ে মাছ ধরতে যাবে সেই প্রস্তুতিগুলি নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। দেখেন শত শত মাছ ধরার ট্রলার এখানে, যেগুলি মাছ ধরবে, যেগুলি প্রস্তুতি নিচ্ছে মাছ ধরার জন্যে। আমার সৌভাগ্য আমি দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে দেখাতে পারছি। দেখাটা আসলেই খুবই ভালো লাগতেছে। আর আমি আমার যাত্রা শুরু করেছি ময়মনসিংহের ভালুকা থেকে, যা গতকালকে রাত্রেবেলায় একটি নাইট কোচ দিয়ে সরাসরি নোয়াখালী আসলাম। আর যে বাসটির নাম হলো লাল সবুজ, বাস ভাড়া ছিল ছয়শত পঞ্চাশ টাকা। আমি ভোর চারটায় নোয়াখালী সদরে পৌঁছে যাই এবং চারটার দিক দিয়ে একটি সিএনজি করে আমি এই চেয়ারম্যান ঘাট নামক স্থানে আসলাম, যার ভাড়া নিয়েছিল একশো বিশ টাকা। যাই হোক বন্ধুরা, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্রত্যেকেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবেন। বন্ধুরা, আমার এই শফিক Visitor Shafique নামে একটি পেজ চ্যানেল রয়েছে। যারা ফেসবুক ব্যবহার করেন, ফেসবুক অবশ্যই আমার এই Visitor শফিককে ফলো দিবেন। আমি রয়েছি চেয়ারম্যান ঘাট, যা নোয়াখালীর হাতিয়া উপজেলার একটি বাজার, যেখানে মেঘনা নদী, আর এদিক দিয়েই হাতিয়া যেতে হয়। হাতিয়া চর হয়ে আবার নিঝুম দ্বীপ যাওয়ার রাস্তাটি। আমি এখন রয়েছি যেখানে ইলিশ মাছ, চিংড়ি মাছ এবং বিভিন্ন প্রকার নদী সাগরের মাছগুলি এখানে এনে এই বাজার থেকে বিভিন্ন এলাকায় সাপ্লাই করা হয় এবং প্রক্রিয়াজাত করা হয়, সেগুলি আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। আশা করি আমার ভিডিওটি সবার কাছে ভালো লাগতেছে। তো চলুন আমরা সামনের দিকে যাই, দেখি সামনের দিকে আমাদের জন্যে নতুন নতুন কি দেখার আছে, কি দেখানোর আছে, দেখতে থাকি।
কিন্তু আজ যে তোদের নিয়তি তোদের ইচ্ছের বিরুদ্ধে চলছে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে নদীর পাশে যে দোকানপাটগুলি, যে খাবার হোটেলগুলি, খাবার দোকানগুলি, এগুলি এখানকার মাছ ধরার কাজে নিয়োজিত যারা, তারা ব্যবহার করে থাকে। আর সামনে দেখতে পাচ্ছেন যে বরফ ফ্যাক্টরি থেকে যেভাবে বরফ সংগ্রহ করে বরফ আনয়ন করে তারা মাছ ধরার জন্য কাজে ব্যবহার করা হয়, সেটি দেখুন বন্ধুরা। এটি হলো বরফ ফ্যাক্টরি, আর এখান থেকে এভাবে বরফগুলি এভাবে আনা হয় এবং মেশিনের দ্বারা এখানে ভেঙে সরাসরি ওই ড্রেনে নৌকায় প্রেরণ করা হয়। তবে চলুন ওদিকে যাওয়া যায়, ওদিকে আমাদের জন্য কি রয়েছে একটু দেখতে চেষ্টা করি। বন্ধুরা যে বাজারগুলি দেখতে পাচ্ছেন শুধু এখানে মাছ কেনা বেচার কাজে ব্যস্ত দেখাই যাচ্ছে। মাছ ধরার জন্য এবং মাছ প্রক্রিয়াজাত করার জন্য এই সমস্ত বাজারে সমস্ত কিছু জিনিস ওনারা রেখে থাকেন, দেখতেই পাচ্ছেন। তবে চলুন ওদিকটায় যাই। আমি আসছিলাম ভোর পাঁচটার দিক দিয়ে, যেহেতু আসার সময়টা আপনাদেরকে দেখাতে পারি নাই সেজন্য আমি দুঃখিত। সামনে যে মোটরসাইকেলটি দেখতে পাচ্ছেন, এই মোটরসাইকেলে করে মাছ নিয়ে যাচ্ছে সম্ভবত নোয়াখালীর দিকে। আর যে যে ট্রাক, অটোরিকশা এবং অন্যান্য যে যানবাহনগুলি দেখতে পাচ্ছেন, এগুলি শুধু মাছ আনা নেওয়ার কাজে ব্যস্ত থাকে। আর আমার ডান পাশ বাম পাশে যে মাছের আড়তগুলি দেখতে পাচ্ছেন, এখান থেকে মাছ কেনা বেচার কাজ হয়। আর সামনে দেখতে পাচ্ছেন যে চিংড়ি মাছ, যেগুলি সংগ্রহ করে এখানে এনে রাখা হয়েছে বিক্রির জন্যে। দেখুন অসাধারণ।
এগুলো কি এখন আনছে? এগুলা কি এখন আনছে নদী থেকে?
হ্যাঁ, এগুলো প্যাকেট করে ঢাকা পাঠাবো।
এখন কি করবা এগুলা? হ্যাঁ, এটা এটা এখান থেকে কত টাকা কেজি বিক্রি করা হয়?
পাঁচশো সাতশো এই কেরুম
ও ভালো। ইলিশ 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 আনা হয় না এখানে?
আছে সব।
ও ঠিক আছে।
বিকেল বাড়াইব।
বন্ধুরা শুনছেন যে এখানে চিংড়ি মাছ ধরার পর এখানে আনে, তারপর এখান থেকে ঢাকা সাপ্লাই করা হয়। তাছাড়া ইলিশ মাছও এখানে আনা হয়, কিন্তু এখন না, এগুলি বিকালবেলা আসবে, সারাদিন ধরবে, তারপর বিকালবেলা এখানে নিয়ে আসবে। সামনে দেখতে পাচ্ছেন যে মাছ ধরে মাছ ধরে আনার পর এখানে প্রক্রিয়াজাত করে বরফ দিয়ে ব্যাকপ্যাক করে তারা ঢাকায় সাপ্লাই করে। এই দেখেন বরফ দিয়ে এখানে রাখা হয়েছে। চলুন বন্ধুরা সামনের দিকটায় চলে যাই, দেখি সামনে আমাদের জন্য কি রয়েছে। এই যে এখান দিয়ে যে ঘরগুলি দেখতে পাচ্ছেন, যে মাছের আড়তগুলি দেখতে পাচ্ছেন, এইগুলো আসলে মূলত মাছের প্রক্রিয়াজাত, অর্থাৎ বরফ দিয়ে যেভাবে মাছ সংরক্ষণ করা যায়, মাছ না পচে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে প্রেরণ করা যায়, এমনকি বিদেশে রপ্তানি করার জন্য এই সমস্ত প্রক্রিয়া তারা অবলম্বন করে থাকে। আর এই সুবাদে তারা মাছগুলি পরিবেশন করে থাকে। বন্ধুরা, নোয়াখালীর হাতিয়া চেয়ারম্যান ঘাট থেকে আমি Visitor Shafique, আর আমার চ্যানেল Visitor Shafique. যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্রত্যেকেই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও নিয়ে আমি ইনশাল্লাহ আবার হাজির হব।